কাবুগঞ্জে ফের সংঘটিত হলো দুর্ঘটনা। এবার মদ্যপ সাইকেল চালকের ওপর দিয়ে চলে গেল বাইক। জানা যায়, শনিবার রাত 8:30 নাগাদ এক ব্যক্তি কাবুগঞ্জ থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে কাবুগঞ্জ জনতা কলেজের নিকটে গিয়ে সাইকেল নিয়ে পড়ে যান। এরপর থেকেই একই দিক থেকে একটি মোটরসাইকেল এসে তার উপর দিয়ে চলে গেলে গুরুতর আহত হন ওই ব্যক্তি। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিলেন। তারা আরও জানান, মোটরসাইকেলটি খুব দ্রুত গতিতে ছিল, যার ফলে তাদের পক্ষে ওই ব্যক্তিকে বাঁচানোর পথ ছিল না। হয়তো ব্রেক কষলে তারা আরও গুরুতরভাবে আহত হতো। মোটরসাইকেল চালক যুবকের মাথায় হেলমেট থাকার দরুন মাথায় আঘাতপ্রাপ্ত না হলেও শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে। যুবকটি কাটা গাছতলা এলাকার পারভেজ আলম বলে জানা যায়। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে বলেন, প্রায় 2-3 দিনের মাথায় একই জায়গায় বারংবার দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। জাতীয় সড়ক গর্তে পরিপূর্ণ। গর্তের ফলে বিগত 2 সপ্তাহে এই পর্যন্ত চারটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তাই তারা অতি সত্বর এই এলাকার জাতীয় সড়ক মেরামতের জন্য সংশ্লিষ্ট বিভাগ সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় ধলাই পুলিশ। ঘটনার প্রাথমিক তদন্ত শেষে মোটরসাইকেল ও সাইকেলটি উদ্ধার করে পুলিশ তাদের হেফাজতে নিয়ে গেছে। Bureau report, Assam Prime Network.
বাইকআলাটা বেশি জখম নি?
বেশি জখম বাইকআলা।
কোন জায়গা চোট পাইছে?
হ্যাঁ?
কোন জায়গা জখম হয়েছে?
চলি গেছে মোটামুটি পাক্কা কয় জায়গা।
এটা কাবুগঞ্জ জনতা কলেজের সামনে।
হ্যাঁ।
কাবুগঞ্জ জনতা কলেজের সামনে ওলা ঘটনা আইছে। মানে সাইকেল আলা গাতাত পড়ি গেছে, হে বেশি খাইছে, একটু ড্রিঙ্ক করছে, বেশি পড়ছে, গাতাত পড়ি গেছে। আর বাইক আলাটা পিছে মানে স্পিডে আইছে, কন্ট্রোল করতে পারছে না, সাইকেলের উপরে দিয়ে গেছে। ওটা আর কি। ঘটনা তো কাবুগঞ্জ জনতা কলেজের সামনে।
ও, তারা কেনে দিলা ওটা হয়?
এখন সবর একটা অসুবিধা আছে না নি? হয়। হয়, এখন কোনো বিপদে পড়ে গেছে, তো আমরা সবাই হেল্প করতাম না নি? সবর একটা আছে, হেল্প করছি, তারে তো অ্যাম্বুলেন্সে উঠাই দিচ্ছি।